Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজ রবিবার, এখন সকাল ওই 8:30 মতো বাজে। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর রবিবার হলে কি হবে, আমার তো সকালে রান্নার তো ছুটি নেই। তো ছেলে আজকে বেরোবে, তোমাদের দাদা ভাইয়ের ছুটি আছে কিন্তু ছেলে তো বেরোবে, তো সেই কারণে আর কি একেবারে রান্না চাপিয়ে নিলাম। আর ছেলে ওই 10টা ট্রেন ধরবে, তো সেই কারণে আর কি, না হলে আলু ভাতে ভাতই করতাম, কিন্তু ও যেহেতু 10টা ট্রেন ধরবে তো সেই কারণে সমস্ত রান্নাবান্না করে নিচ্ছি। আর তার সাথে হচ্ছে আমাকেও আজকে একবার যেতে হবে, আমি ওই বেলার দিকে যাবো আর কি, একটা ট্রেন ধরে যাব, ওই ছেলে যেখানে পড়ে আর কি, বালি পাথফাইন্ডার, তো ওখানে আমি বেলার দিকে যাব। আর সকালে ছেলে তো যেমন ক্লাসে যায়, ও 10টা ট্রেন ধরে ক্লাসে চলে যাবে, তো সেই কারণে একটু তাড়াহুড়ো করে সমস্ত রান্নাবান্না করে নিচ্ছি। তো কী রান্নাবান্না করছি না করছি তোমাদের দেখাই। তো আজকে রান্না হচ্ছে, এখানে তো ভাত হচ্ছে, আর এখানেই তো কচু, আলু, বরবটি এই সমস্ত কিছু একটা দিয়ে একটা সবজি হচ্ছে আর কি, তরকারি। আর তরকারিটা হয়েই এসেছে, এবার নামিয়ে নেব। আর হয়েছে করলা ভাজা, আর করব মুসুরির ডাল। তো পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল করব। আর আধখানা পেঁয়াজ এখানে কেটে তরকারিতে দিয়েছি, আর আধখানা ডালে দেবো। আর এই তো মাছ আছে, মাছের ঝাল করবো। 3 পিস মাছ আছে, সবার হবে না, তো আমার না হলেও সমস্যা নেই, আমি তো দুপুরে ভাত খাবো না, সন্ধ্যাবেলা এসে ভাত খাবো আর কি। তো দুপুরে ভাত খেয়ে কোথাও যেতে ভালো লাগে না, তো সেই কারণে সন্ধ্যাবেলা এসে ডিম ভেজে নেবো। তো চলো তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। এই তো এখানে মাছ ঝাল হচ্ছে, আর এখানে করলা ভাজা, ছেলের জন্য মাছ ভাজা, আর মিটকেসের মধ্যে আছে ডাল। এই তো ডাল রান্না প্রায় হয়ে গেছে, মাছের ঝালটা হলেই হয়ে যাবে আর কি। আর এখানে আছে এই তো তরকারি, কচু বরবটির তরকারি। তো চলো এবার ছেলেকে ভাতটা দিয়ে দেবো। অলরেডি কটা বাজে? 9টা বাজে। ও 9:30 বাড়ি থেকে বেরোবে, স্নান করবে, মানে আগে ভাত খাবে তারপর স্নান করবে আর কি। তো চলো এইগুলো করে দিয়ে আবার ওর টিফিনটা তৈরি করবো আর কি, ওকে ভাতটা দিয়ে। তো ছেলেকে খাবার দিয়ে দিলাম, ও ভাত খাচ্ছে। আর এদিকে এই তো ওর টিফিন তৈরি করা হয়ে গেছে। তো এবার টিফিনটা গুছিয়ে ভরে দেবো আর কি টিফিন বক্সের মধ্যে। তো এবার রেডি হবে, অলরেডি 9টা 15-20 হয়ে গেছে। তো চলো চটপট করে এটা করে নিই, করে নিয়ে এবার ওকে টিফিনের মধ্যে গুছিয়ে ভরে দেবো। গাড়ি করে যাব, তুই গাড়ি করে যাবি আর আমি আমাকে সাইকেল টেনে টেনে যেতে হবে। আমাকেও দেবে কিন্তু, আমার আজ বালি যাওয়া আছে। বাবুর টিফিনটা কোথায় গো? এইটাতেই ভরে দেবো?
এই মোটাটা আমার আবার চক্কর মারছে কেন?
এই মুড়েছি।
হুম।
আমি রান্না করছি তো হাত তেল ফেল হয়ে আছে, ওই জন্য খুলতে পারছি না।
আসল ফুলের ওপরেই বসবে।
তাহলে দাও করে দিই।
সত্যি সত্যি গোপাল, তোমার বুদ্ধির তুলনা নেই।
গতকাল ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ পাথফাইন্ডারে গিয়েছিলাম, ওখান থেকে আসতে অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো সমস্ত ক্লাস হওয়ার পর আর কি মানে গার্জেনদের মিটিং অ্যারেঞ্জ করেছিলেন ওনারা। তো কাজ মানে ক্লাস হয়ে তারপর আর কি মিটিং করে বাড়ি আসতে প্রায় আমাদের ওই 9টা 9:30টার মতো বেজে গিয়েছিলো আর কি। তো সেই কারণে আর বাড়ি এসে আর ক্লান্ত হয়ে গেছি, আর ভিডিও করাই হয়নি। তো আজকে হচ্ছে মানে পরের দিন বিকেলে, এখন বিকেলে ছাদে চলে এসেছি। তো এসে সমস্ত জামা কাপড়গুলো আস্তে আস্তে করে তুলে নিচ্ছি, কারণ আবার বিকেলে এই বাচ্চাটা আসবে পড়তে, তো ওর কাছে বসবো আর কি। তো ওর কাছে পড়াতে বসলে না বারবার ওঠা যায় না, বাচ্চা মানুষ তো, বারবার উঠলে ওরও কনসেন্ট্রেট হারিয়ে যায়। তো সেই কারণে আমি আর পড়াতে বসলে একভাবে ওর কাছে বসেই থাকি, এই হচ্ছে ব্যাপার। তো এখন চটপট করে কাপড় জামাগুলো তুলে নিই, তারপর আর কি নিচে যাবো, এখনও ঝাঁট টাট দেবো, তারপর ওকে পড়াতে বসাবো আর কি। ও এখনও আসেনি, আসতে এখনও কিছুটা সময় বাকি আছে, কারণ এখন 4টে বাজে, ও 4:30-এর দিকে আসবে আর কি। তো চলো চটপট করে কাপড় জামাগুলো তুলে নিই। তো তারপরে তো সেই শাড়িটা মার দিয়েছি। আর এই শাড়িটা না মানে ঢাকাই জামদানি শাড়ি আর কি। তো একটু কাচাতে দিলে ভালো হতো, কিন্তু কাচাতে আর দেওয়া হয়নি। তো বাড়িতেই একটু মার দিয়ে দিয়েছি হালকা করে। তো কোথায় আর যাচ্ছি বলো, সেইভাবে হালকা এই বাপের বাড়িটাই যা যাওয়া হয়। আর এখন না বেশিরভাগ ওই চুড়িদার টুড়িদার পরেই চলে যাই আর কি, শাড়ি সেরকমভাবে পরাই হয়নি। তো শাড়িটা অনেক দিন থেকে ভাবছি মার দেবো, কিন্তু সেইভাবে সময় আর হয়ে উঠছিল না। তো আজকে একেবারে দিয়ে দিয়েছি আর কি। এই শাড়িটা পরেই আর কি গত মঙ্গলবার দিন কাকুকে দেখতে গিয়েছিলাম, তো সিঁড়িতেই রাখা ছিল, তো এটাও একটু মার দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার ডিঙ্কা সোনা পড়তে এসে পড়েছে। তো ওর ভালো নাম হচ্ছে দেবেশ আর ডাক নাম হচ্ছে ডিঙ্কা। তো ও যখন প্রথম দিন পড়তে আসে তখনই আর কি আমাকে বলেছে যে আমাকে ডিঙ্কা বলেই তুমি ডাকবে, দেবেশ আমাকে বলবে না। বাচ্চাটাকে পড়িয়ে ছুটি দিয়ে তারপর সন্ধ্যা দিয়ে দিলাম। তো দিয়ে এই তো কাপড় শাড়িটা আর কি মার দিয়েছিলাম, তো এবার ভালোভাবে ভাঁজ করে নিচ্ছি। আর আজকে না বাচ্চাটাকে পড়িয়ে আমি রোজ দিন দিতেই যাই, কিন্তু আজকে আর আমি দিতে যাইনি, কারণ উৎসবের পড়া ছিল ওই 7:30টার দিকে। তো ও বিকেলের দিকটা বাড়িই ছিল, তো বললো মা আমি তাহলে ওকে দিয়ে আসবো। আমি বললাম তাহলে দিয়ে আয় বাবা, তাহলে তো আমার ভালোই হয়, আমি সন্ধ্যা দেবো আর কি। তো সেই কারণে ও আবার বাচ্চাটাকে দিয়ে আসলো ওদের দোকানে, আর আমি আমার কাজ করতে লেগে পড়লাম। তো এই হচ্ছে ব্যাপার।
Good evening. তো এখন রান্নাঘরে চলে আসলাম, তো রান্নাঘরে চলে এসেছি, এবার রুটি টুটি করব। তো সকালের দিকে আজকে তো ব্লগ শেয়ার করিনি তোমাদের সাথে, সকালের দিকে একটু কুমড়োর তরকারি করেছিলাম, তো সেটা আর কেউ খায়নি, শুধুমাত্র আমি একটুখানি খেয়েছিলাম। তো সেই কুমড়োর তরকারিটা আছে আর কি, তো সেটাই একটু গরম করে নিলাম। তো আর রুটি করব আর কি। তো এই হবে রাতের ডিনার, আর মিষ্টি আছে, তো ওই দিয়েই খাওয়া দাওয়া হবে আজকে। তো চলো এবার আটাটা মাখবো, ডিশপত্র নিয়ে যাই।
একটু কথা বলা যাবে?
তো একেবারে লবণ নিয়ে চলে যাব ওখানে গিয়ে, বারান্দায় গিয়ে আটা মাখবো আর কি।
রুটিটা হয়েছে
লবণ ঢালতে হবে, লবণ ফুরিয়েই এসেছে কৌটোয়।
একটু বেশি হলে ভালো হতো। এখন আপাতত কাজ করে যাও। তোমাকে ফোন করলাম, তোমার এনেছি আমি 12 রুটি।
তো চলো ওখানে চলে যাই।
ছেলেকে।
আজকে ভেবেছিলাম যে কুমড়োর তরকারি করেছি, তাহলে দুটো পরোটা করি, তাহলে ছেলেটা খাবে। তো তোমাদের দাদা আবার আমাকে বারণ করলো, বললো যে না আজকে পরোটা করতে হবে না, প্রায় দিনই তো তুমি পরোটা করে দাও ছেলেটাকে, তো রোজ দিন পরোটা খাওয়ায়ও না, পরোটা খাওয়ালে ঠিক হবে না, খাওয়ানো ঠিক হবে না আর কি অতিরিক্ত গরমে, সেই কারণে রুটিই করছি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো চটপট করে করতে থাকি, অনেকটাই রাত হয়ে গেছে। তো রুটি তরকারি করে এখানে বারান্দায় চলে এলাম, আর একটা রুটিও খাওয়া হয়ে গেল আর কি বসে বসে। তো ভাবছি রাত্রের দিকে রুটি খাবো না, মুড়িই খাবো, তো সেই কারণে আর কি একটা রুটি আমি খেয়ে নিলাম, মানে আমার ভাগের রুটিটা আমি খেয়ে নিয়েছি আর কি, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে আর পর্ব বেশি বড় করছি না, তোমাদের দাদা আর আমরা এখানে, আমি আর কি, আমরা দুজনে বসে বসে এখানে গল্প করছি। আর ছেলে নেই, ছেলে গেছে পড়তে সিঙ্গুরে, ওর আসতে অনেকটাই রাত হবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, নমস্কার, গুড নাইট।